Hello everyone, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার Mampi's daily vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো সকালবেলা উঠেই বাইরে বেরিয়েছি, আর এই দেখো আগের দিন উঠোনে মানে বৃষ্টি হয়েছিল আর কি, তো দেখো উঠোনে জল জমে গেছে। তো এক পাশ এক পাশে শিউলি ফুলগুলোর বাবা কুড়িয়ে রেখেছে, আর এই পাশেরগুলো পড়ে রয়েছে। তো আমি ওর বাবাকে বেশি শিউলি ফুল কুড়াতে বারণই করি, কারণ শিউলি ফুলের সিংহাসন খুব নোংরা হয়। আর এই দেখো আমাদের কুমড়ো গাছে প্রথম মানে কুমড়ো ধরেছে আর কি। এই দেখো একটা একটা না সরি তিনটে কুমড়ো ধরেছে, আর এই কুম দুটো বড় আর একটা একদমই ছোট। তো ছোটোটা আমি দেখতে পেয়েছিলাম, কিন্তু বড় দুটো আমার চোখে পড়েনি, ওগুলো আমার চোখের আড়ালেই ছিল। ওটা ওই দুটো মা দেখেছিল। এই দেখো ছোটোটা, এই যে ফুল শুদ্ধ রয়েছে, এইটা হচ্ছে সবচেয়ে ছোটো, আর এটা আমি দেখেছিলাম। আর বড় দুটোর মধ্যে যেটা সবথেকে বড় রাস্তার দিকে রয়েছে সেটা, তো সেটাকে নিয়ে একটু চিন্তায় রয়েছি, কারণ কি যেহেতু ওটা রাস্তার দিকে চলে গেছে, আবার কার কখন দয়া হবে, কে আবার নিজের মনে করে ওটাকে নিয়ে চলে যাবে, এটাই হচ্ছে চিন্তার বিষয়, আর কিছুই না। আর আজকে পদ্ম ফুল খুব বেশি ফোটেনি। আর এই দেখো বড় কুমড়োটা দেখেছো, নারকেল গাছের মানে, আর পুরো কুমড়ো গাছটাই হচ্ছে নারকেল গাছে উঠে গেছে দেখো। তো দেখো গাছের ফল সে যেরমই হোক কত ভালো লাগে বলো। বাজার থেকে তো কিনে আমরা সবাই খাই, কিন্তু গাছে হলে একটা ভালো লাগে, কিন্তু বড় হলে তো সবাইকেই দেবো, কিন্তু থাকবে না। এখন থাকবে কি না সেটাই হচ্ছে, বড় হওয়া পর্যন্ত থাকবে কি না সেটাই হচ্ছে প্রশ্ন। তো যাই হোক দেখো, আর এদিকে উঠে সকালবেলা উঠে মোটামুটি আমার ঘরের কাজ হয়ে গেছে, তো ওই জন্য ফোনটা নিয়ে একটু বাইরে আসলাম ভিডিও করতে। তো সকালবেলা বাইরের প্রাকৃতিক দৃশ্যটা অপূর্ব সুন্দর। আর আমাদের পদ্মফুল যেটুখানি যা ফোটে বা ওর বাবা তুলে রেখে যায়, আজকে খুব বেশি পদ্ম, আসলে শীত চলে আসছে তো ফুল।
এই দেখো আমাদের গাছের পদ্ম ফুল, তো আজকে গোলাপি পদ্ম বেশি ফোটেনি, আজকে ফুলই কম ফুটেছে, সাদা পদ্ম অল্প কটাই ফুটেছে। অন্যদিন তো পুরো ঝুড়ি ভর্তি হয়ে যায় উপচে পড়ে। তো এই কটা ওর বাবা পোয়াতে যাওয়ার আগে তুলে দিয়ে গেছে। আজকে ওর বাবা অনেক সকাল সকাল মনে হয় পাঁচটার মধ্যে বেরিয়ে গেছে। আমি উঠলাম পাঁচটা পনেরোয়, তখন দেখছি ওর বাবা বেরিয়ে গেছে। তো শিউলি ফুলগুলো ওর বাবাই তুলে দিয়েছে, আর মোনা এখনও ঘুমাচ্ছে। এই দেখো মোনা এখনও ঘুমাচ্ছে। আর এখন ঘড়িতে বাজে ছটা দশ। এই ঘড়িতে ছটা দশ মানে ছটা এখনও বাজেনি, পনেরো মিনিট ফার্স্ট এটা। তো এই দেখো মোনা ঘুমাচ্ছে, উনি সাতটা সাড়ে সাতটার আগে ঘুম থেকে উঠবেন না। সে ওনাকে ডাকা হোক যাই হোক ডাকবো, উঠবে, উঠে বসবে, বসে কিছুক্ষণ বসে থাকবে, আবার ঘুমিয়ে পড়বে। এই হচ্ছে ওর এখন ইয়ে। আর দু সপ্তাহ বাকি নেই পরীক্ষার, কে বোঝাবে ওকে। আর আমি এখন পাঁচটা পনেরোর সময় উঠে এই যে বিছানাটা গুছিয়েছি, এইটাই কালকে ওর বাবা ঠান্ডা লেগেছে বলে ওর বাবা বলছে আমি একটু আলাদা ঘুমাবো, কারণ ও ফ্যান চালায়নি, ফ্যান ছাড়া ঘুমিয়েছে, সেজন্য আলাদা ঘুমিয়েছে। আর ওর ওর বাবা এই বিছানাটা গুছালাম, গুছিয়ে দৌড়ে জল দিয়ে বারান্দা মোছা, রান্নাঘর মোছা, ঠাকুর ঘর মোছা সব হয়ে গেছে আমার। এখন একটু চিয়া সিডটা খাবো, খেয়ে ব্রাশ করে আমি একটু হাঁটতে যাব। তো আর বাইরে না আজকে খুব কুয়াশা পড়েছে, টপ টপ করে আমি ভিডিও করছি, ফোনের ওপর টপ টপ করে জল পড়ছে বাইরে। আর দেখলে আমাদের কাছে কি সুন্দর ইয়ে হয়েছে, কুমড়ো হয়েছে। তো এটা প্রথম, মানে তাও আমি দেখতে পাইনি, মা ফুল ফুল দিতে আসে তো রোজ, ফুল দিতে আসে আর কটা সাদা পদ্ম নিয়ে যায়, মা যেহেতু সাদা পদ্মের গাছ নেই, তখন মা বলছে ওই দেখ তোদের কাছে কুমড়ো হয়েছে। ওই দুটো কুমড়োই মা দেখেছে, আমি ওই ছোটোটা পুচকিটা দেখেছি যেটার সঙ্গে ফুল লেগে আছে এখনও, ওইটা আমি দেখেছি, কিন্তু এই বড় দুটো আমি দেখিনি। তো চলো সঙ্গে থাকো। আর আজকে ওর বাবার হচ্ছে স্কুলে কি একটা আছে, কোন কলিকের কি আছে, মানে স্কুল থাকলে ওর ভালোই হয়, মানে আজ এই কলিকের মেয়ের অন্নপ্রাশন, কাল ওই কলিকের কি, মানে লেগেই থাকে ওর একটার পর একটা খাওয়া। তো যাই হোক, ওর বাবা আজকে ওই স্কুলেই খাওয়া দাওয়া করবে, আমার আর মনার জন্য রান্না করব। তো দেখি কি রান্না করি, চলো সঙ্গে থাকো।
এই যে চা করে নিয়ে চলে এসেছি, আর দুধটা জাল দিলাম, জাল দিয়ে গ্লাসে ঢালতে গিয়ে মনে পড়লো মনার হরলিক্স শেষ হয়ে গেছে। কালকে ওর বাবাকে বলেছিলাম আনতে, কিন্তু কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, জাগুলি পুরো বন্ধ, সেজন্য হরলিক্স আনতে পারিনি। আর মনা শুধু দুধ খেতে চায় না, তো সেই জন্য দুজনের জন্য চাই করে নিলাম। এখন চা খাবো। আর ওর বাবা আসলে, ওর বাবা আবার শুধু দুধ খায়, ওর বাবা আসলে ওকে দুধ দিয়ে দেবো। আমি আর মনে এখন চা খাবো। আর এই যে মনার পড়া দেখো, শুয়ে শুয়ে পড়া। তো ঘুম থেকে উঠে ব্রাশ করেই টিভি চালিয়ে বসেছিল, এক দিয়েছি বকা, তারপরে এসে পড়তে বসেছে। ওই দেখো মুখটা কেমন করছে বলছি বলে। আর দেখো জানলা দিয়ে কি সুন্দর রোদ আসছে। এই দেখো এই জানলাটাতে, এই মানে এটা পূব দিক তো, তো সকালবেলাটা খুব সুন্দর রোদ আসে, খুব ভালো লাগে দেখতে। আয় আয়।
আমি জল গরম বসিয়ে দিয়েছি। আগে জল গরমটা ওই ওইদিকে একটা প্লাগ আছে ওইদিকে করতাম, কিন্তু ওই প্লাগটা যেহেতু ইনভার্টারের সঙ্গে যোগ করা, তো হঠাৎ করে কারেন্ট চলে গেলে আমি তো বুঝতে পারবো না, তখন ইনভার্টারের একটু ক্ষতি হতে পারে। সেজন্য এইটা যেহেতু মোটরের, এই যে যেহেতু এটা মোটরের প্লাগ, হ্যাঁ, এটা ইনভার্টারের সঙ্গে যোগ নেই, সুতরাং কারেন্ট চলে গেলেও অসুবিধা হবে না।
তো দেখো বন্ধুরা, ওর বাবা পড়িয়ে চলে এসছে, বাড়িতে পড়াচ্ছে। আর এই যে আসার সময় যে মনার হরলিক্স নিয়ে এসছে, তো তেনার আবার এবার ইচ্ছা হয়েছে যে সাদা হরলিক্সটা খাবে। ওর এক এক সময় এক একটা ইচ্ছা হয়, কোনো সময় বলে চল চকলেট হরলিক্স খাবো, কোনো সময় বলে কমপ্লান খাবো, কোনো সময় বলে আবার বনভিটা খাবো। তো বনভিটা খাওয়ার বায়না আগের মাসেই করেছিল, কিন্তু বনভিটাটা জাগুলিতে পাওয়া যাচ্ছে না, ওই জন্য কমপ্লান নিয়ে এসেছিলো। তো এই মাসে আবার বলছে যে সাদা হরলিক্স খাবে, সেই জন্য সাদা হরলিক্স নিয়ে এসছে। আর এদিকে দেখো আমার রান্নাও হয়ে গেছে। রান্না বলতে আজকে এই যে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল করেছি, আর কালকে মুড়ি ঘন্ট করেছিলাম, সেটাই ছিল খানিকটা, ওটা গরম করে নিলাম। আর মা দিয়ে গেছিলো কালকে তরকার ডাল, তো সেটাকে আমি একটু ডিম দিয়ে গরম মানে ডিম ভেজে দিয়ে ওটাকে একটু ফুটিয়ে নিলাম তরকা তরকাটাকে, যেহেতু ফ্রিজে ছিল এই যে। আর তার সঙ্গে শসা পেঁয়াজ তো স্যালাড কেটে নিয়েছি। আর আজকে যেহেতু ওর বাবার স্কুলে খাওয়া দাওয়া, তো আমি আর মনা খাবো, তো হয়ে যাবে। আর ডিমের ঝোলটা বেশি করেই করেছি, কারণ রাত্রে রুটি দিয়েও আমরা খেয়ে নিতে পারবো। দেখো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাত ফুটেও গেছে।
এই যে মতো ভাত হচ্ছে, ভাত গ্যাস অফ করে দিয়েছি।
তো ফুটে যাওয়ার পর আমি গ্যাসটা অফ করে দিই, তো এতে এতে করে গ্যাসটা অনেকটাই সাশ্রয় হয়।
আমি এইভাবেই ভাত করি, এতে গ্যাসের অনেকটাই সাশ্রয় হয়।
আর তারপর কিছুক্ষণ দশ পনেরো মিনিট মতো ভাতটাকে স্টিমে রেখে তারপর একবার গ্যাস ধরিয়ে একবার ফুটিয়ে নিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব।
তো আজকের মতো রান্না হয়ে গেছে, বাইরে প্রচুর কাঁচা ভিজিয়েছি, এগুলো কাচবো।
তো এইভাবে ভাতটা সুন্দর ঝরঝরেও হয়।
নেমে হয়ে যাচ্ছে, আবার ছুটছে।
তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে মেঘ বৃষ্টির খেলা চলছে। এই জামা কাপড়গুলো যখন কেচে মেললাম, আজকে তিনটে চাদর কেচেছি, আর জামা কাপড় তো রয়েইছে, তো কেচে মেল চাদর তিনটে মেলে দিয়েছি। আর জামা কাপড় মেলতে যাব তখন ঝরমরিয়ে বৃষ্টি নামলো, তো চাদরগুলো আর তুলিনি, আমি যে থাকবে। তো তারপর দেখি আবার রোদ উঠেছে, দেখো তারপর সব জামা কাপড়গুলো আবার মেলে দিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। তো দেখো এখন বাজে ঘড়িতে প্রায় তিনটে, আর আমার স্নান পুজো সব হয়ে গেছে। তোমাদের দেখালাম কত কেচেছি, অনেক কেচেছি, ওইদিকে আরও আছে। তো তিনখানা চাদর তো আমিও কেচে সেটে মেললাম, তখন একবার এক পশলা বৃষ্টি হয়ে গেল। তো চাদরগুলো মেলাই ছিল, চাদরগুলো তুলে নিই, শুধু জামা কাপড়গুলো তুলে এনেছিলাম। তারপর দেখছি আবার রোদ উঠেছে, আবার নিয়ে গিয়ে ওইদিকে মেলে দিয়েছি। আর এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম, আর এখন একটু শোবো। আর বোলিংটা দিয়েছি কারণ আমার এটা অভ্যেস, ছোটোবেলার অভ্যেস, কারণ শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গরমেও আমার সেই দুপুরবেলা বোলিং দিয়ে শুতে হয়, বদ অভ্যেস এটা আমার। আর এই যে মনা আজ স্কুল গেল না, আর এই দু তিন দিন স্কুল হবে, তারপর ওই মাধ্যমিক টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে, স্কুল ছুটি থাকবে ওদের। তো এখন একটু ঘুমাবো, তারপর ঘুম থেকে উঠে আবার দেখা হবে। আজকে আবার মনার বিকেলে পড়াও আছে। আর দেখো কালকে পড়ে গিয়ে রান্নাঘরে রান্নাঘরে জল ছিল, পড়ে গিয়ে দেখো কীরকম রক্ত জমে গেছে হাতের মধ্যে। আর এই বুড়ো আঙ্গুল, কেনে আঙ্গুলটা পুরো মচকে গেছিলো এমনভাবে, আমি তো ভেবেছি ভেঙেই গেছে, তা ভাঙেনি, কিন্তু প্রচণ্ড ব্যথা, আঙুল নাড়াতে পারছে, বাসন মাজতে খুব কষ্ট হচ্ছে।
কার কার?
আর এই জায়গাটা রেখে রক্ত জমে গেছে কীরমভাবে। হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন বাজে রাত্রি নটা, আর মনা পড়তে গেছে। আর এই যে ভেজে যে কটা জামা কাপড় ছিল সব ঘরে মেলে দিয়েছি, আর চাদর টাদরগুলো শুকিয়ে গেছে। তো প্রথমে তো একবার তুলে এনেছিলাম, তো তারপরে আবার রোদ উঠলো দেখে আবার মেলে দিলাম। আর মোনা চা করলাম, তো আমরা আমাদেরও চা খাওয়া হলো। বাবা একটু আসলো বাড়িতে, ওই জল শেষ হয়ে গেছিলো, জল আনতে যাবে বলে, তো বললো একটু চা করো, তাই ওর বাবাকে আবার চা করে দিলাম। আর মোনা আসবে, মোনা আস্তে আস্তে প্রায় দশটা বাজবে। আর এখন আমি রুটি করব, আর তরকারি তো আছে, ডিমের তরকারি ফুলকপি আলু দিয়ে করেছি, তো ওটাই রাত্রিরে হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.